স্কটল্যান্ডের আবারডিন শায়ারের বালমোরাল এস্টেট ব্রিটিশ রাজপরিবারের প্রিয় অবকাশ যাপনস্থল, যেখানে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস। ঘন জঙ্গলের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা 11টি রহস্যময় স্মৃতিস্তম্ভ, যেখানে একটি আবার বিশাল আকৃতির গ্রানাইটে তৈরি পিরামিড। এগুলো খুবই সৌন্দর্যের নিদর্শন নয়, বরং রাজপরিবারের প্রেম, শোক, ঐতিহ্য ও জাতি গঠনের নীরব দলিল। 1848 সালের 8 সেপ্টেম্বর রানী ভিক্টোরিয়া প্রথমবারের মতো পা রাখেন স্কটল্যান্ডের অ্যাবারডিন শহরে অবস্থিত বালমোরাল এস্টেটে। প্রকৃতির অপার সৌন্দর্য, পাহাড়, বন এবং শান্ত নদীর মিলনে মুগ্ধ হয়ে তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, সবকিছু যেন শান্তি ও স্বাধীনতার নিঃশ্বাস নিচ্ছে এবং দুঃখ ভুলিয়ে দিচ্ছে। এই এক সফরেই তার জীবনের গতিপথ বদলে দেয়। এর 4 বছর পর 1852 সালে তিনি ও প্রিন্স অ্যালবার্ট এই এস্টেট কিনে নেন এবং বালমোরাল হয়ে ওঠে ব্রিটিশ রাজপরিবারের বার্ষিক গ্রীষ্মকালীন আশ্রয়স্থল, যা আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে। Hasibul Hossain Arnab, news 21 international desk.